মিডিয়া যা বলছে তাতে কিন্তু খুব বেশি ক্ষয়ক্ষতি পাকিস্তানে হয়নি, যদিও ভারতীয় মিডিয়াকে বলা হয়েছে যে অন্তত তিনশো সাড়ে তিনশো জন মারা গেছে পাকিস্তানে।
না, ব্যাপারটা হচ্ছে যে কি ভারতীয় মিডিয়া কি বলছে সেটা তো সব জায়গায়, না না আমি ইন্টারন্যাশনাল মিডিয়াও পড়েছি আর ভারতীয় মিডিয়াও দেখেছি আর মোদিজিকেও দেখেছি।
International media.
মোদিজি ওই ঘটনা হওয়ার পর চুরুতে ভাষণ দিয়েছে, উনি কি বলেছেন যে কি এই তিনশো লোক মারা গেছে?
Large number.
কোনো কোনো ভারতীয় জনতা পার্টির স্পোক্স পারসন কি বলেছে? অমিত শাহ কোনো জায়গায় বলেছে? ক্ষয়ক্ষতি হয়নি, তার কারণটা কি আছে? তার কারণটা হচ্ছে তোমার বাড়ির পাশে গিয়ে বোমা ফেলে বুঝিয়ে দেওয়া হলো যে আমি ধ্বস্ত করতে পারি। এটাই দরকার ছিল যে আমি তোমার সমস্ত পাহারার মধ্যেও আমি তোমার বাড়িতে পৌঁছে আমি চিহ্নিত করেছি এই জায়গাটা, আর আমি এই জায়গাটাকে ধ্বস্ত করতে পারি। আমরা চাইছিলাম না যে কি কোনো হিউম্যান ক্যাজুয়ালিটি হোক।
Ahluwalia recently.
না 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 সেটা তো ব্যাপার হচ্ছে কি, ওরা যা ডিমান্ড করছে, কোন পার্টিকে ডিমান্ডটা লিখে দিয়েছে? তারা কি আগে নিজেই লোকাল ক্যান্ডিডেট মানেটা কি হলো? দার্জিলিং মানে কি পাহাড়ের ক্যান্ডিডেট হবে না সমতলের হবে?